আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং দর্শক শ্রোতারা, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি নবী হাসান আজ চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাট। আজ 21শে অক্টোবর রোজ মঙ্গলবার 2025। প্রিয় দর্শক, আজকে যে এখানে আসি এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে আর এই হাটটি বিখ্যাত এবং ঐতিহ্যবাহী। দর্শক দেখুন, আমরা আমার সামনে দেখতে পাচ্ছি খামারি ভাইদের, অর্থাৎ যারা পালন করতে ইচ্ছুক তাদের জন্য সেই উপযোগী গরুগুলো আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি এবং বকনা গরুগুলো দেখতে পাচ্ছি। আমরা কিছু বকনা এবং খামারি ভাইদের উপযোগী গরুগুলো দেখানোর চেষ্টা করব এবং দরদাম জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক ভালো আছেন? দর্শক আমরা একটু জানানোর চেষ্টা করব যে এগুলো কেমন দরদাম হচ্ছে আর এটা কি জাতের গরু। এখানে আমরা একটা বকনা দেখতে পাচ্ছি, একটু জানার চেষ্টা করবো এই ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
ভালো।
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না ভাই,
ভালো না? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম তিনটে, এটা বেচছি।
তিনটা নিয়ে আসছিলেন আর এই দুইটা রয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখুন, এই যে দুইটা রয়েছে ভাইয়ের, আর তিনটা গরু নিয়ে আসছিল তো, আর এই দুইটা রয়েছে, একটা বিক্রি হয়েছে। এটা কি জাতের গরু?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু। দরদাম হচ্ছে
হ্যাঁ, দাম করে 60 62।
60-62, 60-62 দাম বলছে। দর্শক দেখুন, এটা ফ্রিজিয়ান জাতের গরু, 60-62। এটা কত মাস বয়স হবে? এক বছর হবে। 60-62 এরকম দাম হচ্ছে। আপনার চাওয়া কেমন?
আমি করে দিয়েছি 70,000,
70,000 বলে দিয়েছেন, কিছু কম সম হলে ছাড়বেন না।
একটু কম হলে ছাড়বো।
প্রত্যেক হাটই তো এখানে আসেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা দেওহাটা হাটের এই পাশটিতে একদম পূর্ব প্রান্তে এই ভাই আসে। ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ টিও মিয়া।
টিউ মিয়া। টিপু না টিউ?
টিও।
টিউ মিয়া। আচ্ছা, যাই হোক ভাই এই হাটে প্রত্যেক মঙ্গলবারে আসে। আপনারা যারা মানে খামারি ভাই আছেন বা যারা গরু পালন করতে ইচ্ছুক তারা এই পাশটিতে আসলে ফ্রিজিয়ান ক্রস এবং জার্সি জাতের গরুগুলো এই পাশটিতে প্রচুর পরিমাণে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা কেমন দরদাম হচ্ছে?
এটা 70 75।
70-75 দাম হচ্ছে। আপনার চাওয়া কেমন?
আমি কই দিয়েছি 80,000।
80 হলে ছাড়বেন আর কি। আচ্ছা, টিউ ভাইতে থাকেন, আবার ইনশাল্লাহ আগামী হাটে আসবো। হ্যাঁ, Village Haat. প্রিয় দর্শক, আমরা এবার সামনে এগিয়ে যাই, আরও কিছু বকনা এবং সার গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন, পালন উপযোগী গরুগুলো দেখানোর চেষ্টা করব, পাশাপাশি বকনা গরু এবং হাড্ডিসার গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করব। এখানে মুরব্বী একটা গরু নিয়ে আসছে, এটা কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করি। মুরব্বী, এটা কেমন দরদাম হচ্ছে? মিয়া কেমন দরদাম হচ্ছে?
এর দর দাম হয়েছে 50-60।
50-60। দর্শক দেখুন, এটা মুরব্বীর 50-60 গরুর দরদাম হচ্ছে। এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া করল গায় বহন
অস্ট্রেলিয়ান ক্রস বকন। আপনি কেমন চাচ্ছেন?
দাঁতে দুইটা।
কত টাকা বিক্রি করবেন? কেমন?
আমি 65 হলে বিক্রি করুম।
65 হলে বিক্রি করবেন। আচ্ছা, দাঁতে দুইটা। দেখুন দর্শক, এটা অস্ট্রেলিয়ান বকন, দাঁতে দুইটা, 65 হলে বিক্রি করবে। প্রিয় দর্শক, আমরা আরো কিছু দেখাই। এপাশে দেখুন বকনা উঠেছে, সেগুলো দরদাম দেখানোর চেষ্টা করছি।
সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো আজকের এই হাটটি। এখানে একটা আমরা গরু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বকনা। এটা ক্রস জাতের না কাকা? ক্রস জাতের না,
এটা হলিস্টার ফিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক, এই যে আমরা অনেকে দেখতে চান যে হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান গরু। এটা কেমন দরদাম হচ্ছে? কেমন দরদাম হচ্ছে? কেমন?
দাম করে 70 72।
70-72। আপনি কেমন চাচ্ছেন?
ভালো।
মানে আপনি কত টাকা চাচ্ছেন?
আমি চাইতেছি 80 85।
80-85। দর্শক, এটা 70 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই গরুটি 70-72 দাম হয়েছে, 80-85 হলে ভাই বিক্রি করবে। ঠান্ডায় তো আইসক্রিম খাচ্ছেন, আজকে তো গরমে শেষ করে দিবে। <laughs> কয়টা নিয়ে আসছিলেন?
4টে দুইটা বেচছি।
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে দুইটা, আর দুইটা রয়েছে না? প্রত্যেক হাটে তো আসেন না?
সপ্তাহে প্রতি হাটে আসি।
কোন কোন হাট করেন?
যতটি হাট করি, হরগোস, লাউহাটি, তারপরে দেওহাটা, কাইতলাও যাই।
কাইতলা যান? আচ্ছা, আমি কিন্তু প্রত্যেক হাটে যাই জানেন, আমাকে দেখেন, আমি কিন্তু প্রত্যেক হাটে যাই। ঠিক আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ। দর্শক দেখুন, ওই যে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 85-80 হলে বিক্রি করবে। দর্শক আরো সামনে এগিয়ে যাই, আমরা দেখি দেখি আরো অন্যান্য গরুগুলোর দরদাম জানি আজকের হাট থেকে। দেখুন এই যেখানে সুন্দর সুন্দর গরু উঠেছে, বকনা গাভিন, যারা পালন করতে ইচ্ছুক তাদের জন্য উপযোগী গরুগুলো। দেখুন দর্শক, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, সুন্দর সুন্দর গরু উঠেছে কিন্তু আজকে প্রচুর পরিমাণে গরু উঠেছে, সঙ্গে থাকবেন। দেখুন দর্শক, আর রোদ্রের তাপট আজকে কিন্তু প্রখর রৌদ্র উঠেছে, উপর দিকে তাকানোই যায় না দর্শক। দেখুন সবাই আইসক্রিম খাচ্ছে এই রোদ্রের মাঝে, সকল সকল ব্যাপারী ভাইদের হাতে আইসক্রিম। প্রিয় দর্শক, আমরা সামনে যাচ্ছি আর দরদাম জানানোর চেষ্টা করছি। দেখুন সামনে কিছু ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি, এগুলো কেমন দরদাম যাচ্ছে একটু জানি ভাইদের কাছ থেকে, কেমন দরদাম হচ্ছে। সমস্যা নেই, পাড়া দিলে দিবই। দেখুন দর্শক, এটা ভাই দুটা গরু নিয়ে আসছে বাছুর। এটা এই বয়স কেমন হবে এগুলোর?
বয়স এটার ভাই আপনার হলো 6 মাস, 5 মাস।
6 মাস। আর ওইটা 5 মাস। দরদাম হচ্ছে কেমন হচ্ছে?
হ্যাঁ ভাই, দরদাম হচ্ছে ভাই। এটা ভাই আপনার হলো 30 31 কয়, এটা 29।
আচ্ছা দর্শক, এটা দেখুন, এটা 30 31 এরকম দরদাম বলে। এটা কি জাতের গরু? এটা কালোটা ক্রস জাতের। আর ওইটা
আর এটা অস্ট্রেলিয়া সিন্ধি।
অস্ট্রেলিয়া সিন্ধি, ওটা 29 বলে না? আচ্ছা দর্শক, ওটা 29, 30, 28 এরকম দরদাম বলছে। দর্শক আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমরা দেখতেছি নানান জাতের হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস জার্সি অনেক জাতের গরু আছে। যারা খামারি হয়ে আছেন বা যারা পালন করতে ইচ্ছুক তাদের জন্য উপযোগী এই গাভিন বকনা গরুগুলো। দেখুন প্রচুর পরিমাণে উঠেছে আজকের হাটে। প্রিয় দর্শক, আরও সামনে যাই, এগিয়ে থাকেন, দেখতে থাকি। দেখুন মুরব্বীরা বসে পড়েছে রোদ্রের প্রখর রোদ্রের কারণে, প্রচুর পরিমাণে রোদ উঠেছে, যার কারণে বসে পড়েছে, অনেক মুরব্বী বসে পড়েছে। দেখুন এই যে পাশটাতে বসে আছে। দেখুন দর্শক, কেমন লাগছে আজকের এই গরুর হাটটি, আর কোন গরুটি কোন আপনার ভালো লাগলো, কোন বাছুরটি বা বকনাটি ভালো লাগলো কমেন্ট করবেন। এখানে আমরা অনেক সুন্দর সুন্দর কয়েকটি বকনা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর বকনা। দেখুন দর্শক, এগুলো কেমন দরদাম যাচ্ছে একটু জানার চেষ্টা করবো। কাকা, এই যে এই গরুটার দাম কেমন হচ্ছে?
18-20।
18-20 বলছে। ওটা কি সিন্ধি?
না, সিন্ধি।
সিন্ধি। এটা কি ষাঁড় না গাভিন?
ওটা গাভি।
আচ্ছা আচ্ছা। আর এই যে মাঝখানে এটা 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 কেমন দরদাম হচ্ছে?
ওটা গাভি। 50।
50 জোড়ায় না দর্শক, এটা জোড়ায় 50 দাম হচ্ছে। দেখুন এই যে এটা, এই দুইটা, এই দুটো তো সিন্ধি না শাহিওয়াল?
না,
সিন্ধি না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এই ছিল মোটামুটি কাকা আজকে তিনটা গরু নিয়ে আসছিল, সুন্দর গরুগুলো আমরা এই পাশেও দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, এই গরুগুলো দেখুন, আমরা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ হাটটা ঘুরবো আর দরদাম জানানোর চেষ্টা করব আজকের এই দেওয়াটা হাট থেকে সরাসরি আমরা দেখাচ্ছি আজকের এই হাটটা ঘুরে ঘুরে। দেখি নিয়ে ভাই যাই। দেখুন এখানে দেশাল অনেক গরু দেখতে পাচ্ছি, দেশি জাতের গরুগুলো দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, আজকের হাটের এখানে এই পাশটিতে আমি গত হাটে আসতে পারি নাই, কারণ গত হাটে পানি ছিল এই পাশটিতে বর্ষার কারণে। আজকে পানি নাই, শুকনো, এই জন্য আর রৌদ্র প্রখর ছিল, এই জন্য আজকে এই পাশটিতে বকনা এবং ষাঁড় জাতের গরুগুলো দেখানোর চেষ্টা করছি। যেগুলো ষাঁড়, আর এই যেখানে বকনা গরুগুলো দেখতে পাচ্ছি, দরদামগুলো জানার চেষ্টা করছি। কাকা, এটা কেমন দরদাম হচ্ছে? এটা কেমন দরদাম হচ্ছে? কেমন? 35-36 দাম বলে। দর্শক দেখুন, এটা 35-36 দাম বলে, যে এই গাভিনটি, বকনাটি, সরি বকনাটি 35-36 দাম বলে। দেখুন দর্শক, এই যে এখানে সব ছোট বাচ্চা গরুগুলো এই পাশটিতে প্রচুর পরিমাণ। তো দর্শক, আজকে মোবাইলও যেহেতু প্রচুর রোদ্রের কারণে মোবাইল হিট হয়ে আসে, আজকে বিদায় নিব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি নুনবী হাসান, সকলের মাঝে সবসময় থাকতে চাই, ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।